হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই যে সামনে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ যে কফি বাগান, এটা হচ্ছে কফি আছে, এর ভিতরেই গোলমরিচের গাছ আছে। এই যে পান পাতার মতো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে গোলমরিচের গাছ। হ্যাঁ, যে লতা পাতার মতো উঠছে পেঁচিয়ে পেঁচিয়ে গাছের উপরে, যে ওই জন্য ওই গাছগুলো লাগানো হয়েছে। এর ভিতরেই আছে আবার এলাচের গাছ, অনেক কিছুই গাছ লাগানো হয় এখানে। তারপরে ওই যে ডালচিনি বলছে ওই গাছ আছে, সব ধরনের গাছ আছে। তো আমাদেরকে ভিতরে যেতে দেয় না, তো আমি বাইরে বাইরে অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে দেখো, তো এটা দূর থেকে দেখাচ্ছি, তো কাছে গিয়ে তারপরে দেখাবো ওই বাড়িটাতে গিয়ে। এই যে যত সব বাড়ি দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু পাহাড়ের উপরেই। এই যে ওই যে বাড়িটা, এই বাড়িটা না, তারপর আরও এগিয়ে একটা বাড়ি আছে, ওই বাড়িটা। তো এখানে যে আমাদের গ্রামের মতো যে বাড়িগুলো পাশাপাশি এখানে হয় না, সে ছোটো ছোটি হয়, তো একটু দূরে দূরি। হুম, চলে যাচ্ছে সব কিন্তু কফি বাগান, কফি, তারপরে এলাচ, গোলমরিচ, সব সব কিছুই লাগায় ওরা জমিতে। ধান ফসল খুব কম হয় পাহাড়ের উপরে। এই যে ফ্যামিলি থাকে ঘরে, তো নতুন ঘর তৈরি করছে। তারপরে চলে যাচ্ছে। এই যে দেখো কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ, পাহাড়ের উপরে আছে, তো আরও ওইদিকে পাহাড় আছে, তারপরে সুপারির গাছ আছে, নারকেলের গাছ আছে, অনেক কিছু। এই যে এই বাড়িটাতে কাজ করব, দেখো এই যে বাড়িটা পাহাড়ের উপরেই কিন্তু আছে। যে দেখো মাটিটা যেন না এদিকে চলে এসে, ওই কারণে বাঁধে দেওয়া হয়েছে সিমেন্ট দিয়ে। এই যে দেখো নিচে আবার ধান লাগাই লাগানো হয়েছে। তো এদিকে আমাদের গাড়ি উপরে উঠবে এখন, ওই কারণে এখন নামতে হবে। তো নেমে যাই, তারপরে দেখাবো তোমাদেরকে। এই যে সবাই নেমে যাচ্ছে, তো গাড়িতে একটু বোঝা আছে খুব, ওই কারণে নেমে যেতে হচ্ছে আমাদেরকে। এই যে তারপরে দেখো কফি ফল, এই কফি ফল কফি ফলগুলো হচ্ছে পাকবে, কাঁচাতে কাটে নিয়েছে, এই জন্য যে জায়গায় আমরা কাজ করব ওই জায়গাটাতে গাছগুলো কেটে দেওয়া হয়েছে। আর এই কফি ফলের দাম কিন্তু অনেক। তারপরে দেখো এই যে এটা হচ্ছে গোলমরিচের গাছ, দেখছো? এই যে এখনো পাকেনি, তো পাকলে পরে কালো হয়ে যাবে। হুম, এই যে কাঁচা আছে, ছোট ছোট আছে, জ্বালা আছে এখনো। এই যে দেখো উপরে উঠে যাচ্ছে লতা পাতার মতো জড়িয়ে জড়িয়ে। হুম, এই যে দেখো আমি একবার একটা তুলে দেখলাম, হুম, তুলে দেখার পরে তারপর একটু শুঙে দেখছি যে না, এটা গোলমরিচেরই গাছ। এই যে দেখো এগুলো হচ্ছে কফি ফুলের গাছ, ছোট ছোট হয়। আর কফি ফুলের বাগানের কিন্তু পোকামাকড় একটু হয়, ওই কারণে সাবধানে থাকতে হয়। আর আমরা একটু কাছাকাছি কাজ করছিলাম, ভিতরে কাজ করিনি, তো আমাদের কোনো ভয় ডর নাই। এই যে দেখো কফি ফল কত ধরছে। তো অনেকেই কাজ করে এখানে, দিনে প্রায় হাজার দু হাজার টাকা কাজ করে দিনটা দিনটাতে। এগুলো তুলানি দিচ্ছে তোমাদেরকে কুড়ি টাকা কেজি তুলানো।
কেউ যদি কাজ করতে চাও যোগাযোগ করতে পারো, ফ্যামিলি লাগবে কিন্তু এখানে, ফ্যামিলি ছাড়া কাজ দিবে না। এই যে দেখো কত সুন্দরভাবে ধরেছে, সব কিন্তু বড় বড় গাছ, ওই মোটা না। এই যে দেখো ভিউটা, এই যে আমরা পাহাড়টা ঢাকে গেছে, ওই পাহাড় থেকে আসছি আমরা। যে এখন কুয়াশা বা ইসের মতো, ওই যেমন কুয়াশা করে না আমাদের দিকে ওয়েস্ট বেঙ্গলে, সেরকম এদিকেও কুয়াশা করে, পাহাড়ের উপরে বৃষ্টি পড়ছে। যে তারপরে দেখো আমি একটা ফল খেয়ে দেখবো যে কীরকম মিষ্টি না টক করছে। একটা পাকা ফল খেয়ে দেখবো, তারপর দেখি। এই যে ছুললাম, ছুলার পরে দেখি এই যে বীজগুলো অনেক টেস্টি আছে, মিষ্টি আছে। এই যে খেয়ে দেখলাম ভালোই মিষ্টি করছে, কিন্তু বেশি খেলে কিন্তু নেশা উঠে যাবে, কিন্তু এটার কিন্তু নেশা আছে এই পাকা ফলটাতে, ওই কারণেই বেশি খাওয়া যাবে না। এই যে দেখো ডালগুলো কেটে কেটে রেখে দিয়েছে। এই যে কলা বাগান, যে কলাও ধরেছে কত সুন্দরভাবে। এই যে সব কিন্তু লম্বা লম্বা গাছ। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে। Tata, bye bye.